আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ভাতিজির বিয়ে হয়েছে হঠাৎ, তো বিয়ের বাড়ির কাজকর্ম ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এদিকে মহিলারা মাছ, তারপরে দুই রকমের মাছ কাটতেছে, মুরগি কাটতেছে, পাবদা মাছ ছিল, গ্লাস কাপ মাছ ছিল, তারপর মুরগি ছিল। এদিকে আপনার তেমন বেশি আয়োজন হয় নাই, 100 জন লোকের আয়োজন করা হয়েছে। হঠাৎ করে বিয়ে, পরে অনুষ্ঠান করবে আর কি। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এদিকে মহিলারা মুরগি কাটতেছে, মাছ কাটতেছে, আর ধনে পাতাগুলো আমি বেছে নিয়েছিলাম, পাবদা মাছ, তারপরে গরুর গোস্ত এখনও বাইর করে নাই, ব্যাগে আছে, খাসির গোস্তও ছিল, ওইগুলা পরে বাহির করবে। তো এই আমার ভিডিও, ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।